আজকের এই ভিডিওতে সংখ্যাতত্ত্ব বা নিউমরোলজির ভিত্তিতে জেনে নেব আগামী বছরটা কাদের ক্ষেত্রে কেমন যাবে। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, এর আগে আমি প্রত্যেকটি রাশি নিয়ে আলাদা করে ভিডিও বানিয়েছি যে আগামী বছর অর্থাৎ 2026 সাল এটা প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যেতে পারে। তো যারা এখনও পর্যন্ত সেটা দেখে উঠতে পারেননি, অবশ্যই সেটা আমার চ্যানেলে গিয়ে আপনাদের রাশি অনুযায়ী সেটা আপনারা দেখে নিতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব সংখ্যাতত্ত্ব বা নিউমরোলজির অ্যাসপেক্টে বা তার ভিত্তিতে আগামী বছরটা কেমন যেতে চলেছে। কারণ প্রচুর এরকম দর্শক বন্ধু রয়েছেন যারা হয়তো নিজের জন্ম তারিখটা প্রপারলি জানেন না, বা যাদের ক্ষেত্রে হয়তো জন্মের যে প্রপার সময় সেটা হয়তো তারা ঠিক মতো জানেন না। তো সেই কারণে তাদের যে রাশি সেটা হয়তো তাদের পক্ষে জেনে ওঠা সম্ভব হয়নি। অনেকেই হয়তো তাদের রাশিটা জানেন না। তো সেক্ষেত্রে যদি শুধুমাত্র আপনাদের যে কোনো ইংরাজি মাসের ডেটটা জানা থাকে জন্মের, তাহলে সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন যে আগামী বছরটা আপনাদের ক্ষেত্রে কেমন যেতে চলেছে, আপনাদের ক্ষেত্রে ভালো যাবে না খারাপ যাবে, কোন কোন দিকগুলোতে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন জায়গাগুলোতে আপনাদেরকে একটু বেশি ফোকাস করতে হবে, সেই সমস্ত বিষয়গুলো আপনারা কিন্তু এর মাধ্যমে জানতে পারবেন। তো আগামী যে বছর সেটা হচ্ছে 2026 এবং এই 2026-এর যে সংখ্যাটা এটাকে যদি আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে দাঁড়াবে হচ্ছে 2 + 0 + 2 + 6, অর্থাৎ এই চারটে নাম্বারকে আমরা যদি যোগ করি সেটা গিয়ে দাঁড়াবে হচ্ছে 10। 10 যেহেতু যুগ্ম সংখ্যা, এখানে 1 রয়েছে এবং 0 রয়েছে, তো আবার সেটাকে আমরা যোগ করব, অর্থাৎ 1 + 0, তাহলে সেক্ষেত্রে দাঁড়াচ্ছে হচ্ছে কি 1। তো আগামী বছরের যে ডেস্টিনি নাম্বার বা নিউমরোলজিক্যাল যে নাম্বার সেটা হচ্ছে, বা মূল অঙ্ক যেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে 1, এবং এই 1 সংখ্যাটা রিপ্রেজেন্ট করে হচ্ছে রবিকে, সূর্যকে। তো আগামী বছর নতুন সাল 2026, এই বছরটা হচ্ছে রবির বছর, 1 সংখ্যার বছর। তো এই 1 সংখ্যাটা কি বোঝায়? রবির যত রকম কোয়ালিটি, রবির যত রকম কারকতা, এই সমস্ত কিছুই সিগনিফাই করে বা বোঝায় হচ্ছে এই 1 সংখ্যাটা। আমাদের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি সমস্ত কিছুই এই রবি দ্বারা নিয়ন্ত্রিত এবং সেটা বোঝায় হচ্ছে এই 1 সংখ্যা দ্বারা।
আমরা কতটা সুনাম অর্জন করতে পারবো সমাজে বা আমাদের কাজের ক্ষেত্রে আমরা কতটা সুনাম অর্জন করতে পারবো, প্রতিষ্ঠা পাওয়া, কেরিয়ার গ্রোথ, কেরিয়ারে একটা ভালো জায়গায় উন্নীত হওয়া, এই সমস্ত বিষয়গুলো সিগনিফাই করে হচ্ছে এই এক সংখ্যাটা। এক সংখ্যার মধ্যে একটা আলাদা রকমের লিডারশিপ কোয়ালিটি রয়েছে। নিজেকে প্রমাণ করতে সে ভালোবাসে, নিজের যে কোয়ালিটি, নিজের যে গুণ, তার মধ্যে যেগুলো অন্তর্নিহিত রয়েছে সেগুলোকে সামনে নিয়ে এসে সেগুলোকে কাজে লাগিয়ে সে সুনাম অর্জন করতে পারে, নিজের একটা আলাদা আইডেন্টিটি তৈরি করতে পারে, নিজের আলাদা রকমের একটা জায়গা তৈরি করতে পারে যেটা সকলের থেকে আলাদা। তো এই সমস্ত জিনিসগুলো এই এক সংখ্যাটাকে কিন্তু সিগনিফাই করে। এর পাশাপাশি কি? এর পাশাপাশি গভর্নমেন্টের যা কিছু, অর্থাৎ যা কিছু গভর্নমেন্টের আন্ডারে আসে, এই সমস্ত কিছু সিগনিফাই করে হচ্ছে এই এক সংখ্যাটা। তো এই যে রবির সংখ্যা, এক সংখ্যা বা এই যে সূর্যের সংখ্যা যেটাকে আমরা বলছি, তার প্রভাব বা তার যে ভাইব্রেশন সেটা কিন্তু আগামী বছর আমরা শুধু ভারতবর্ষ না, ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বে কিন্তু আমরা দেখতে পাবো। এবং সেখানে আমরা দেখতে পাবো যে নতুন করে কোনো ক্ষমতা প্রতিষ্ঠার একটা লড়াই চলবে, ক্ষমতা প্রতিষ্ঠার একটা তাগিদ থাকবে, হ্যাঁ, চেষ্টা থাকবে। এর পাশাপাশি কি থাকবে? নতুন কোনো মতাদর্শ, নতুন কোনো মতবাদ, নতুন কোনো বিশ্বাস সেটাকে প্রতিষ্ঠা করার, নতুন ক্ষমতাকে প্রতিস্থাপন করার, রাজনৈতিক পালাবদল, এই সমস্ত জিনিসগুলো আগামী বছর কিন্তু আমরা ওয়ার্ল্ড ওয়াইড দেখতে পাবো। এবং এর সূত্র ধরে হয়তো সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে যুদ্ধ, যেরকম আমাদের আগে দেখেছি যুদ্ধ বিগ্রহ, সেই রকম ধরনের জিনিসও কিন্তু আমরা দেখতে পাবো, ওয়ার হয়তো আমরা সেখানে দেখতে পাবো। এবং ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু এর অন্যথা হবে না, সেখানেও যথেষ্ট পরিমাণ কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পাবো। বছরের শুরু থেকেই আমরা কিন্তু সেখানে একটা ডাইনামিক ব্যাপার সেটা কিন্তু আমরা লক্ষ্য করব। যেহেতু রবির বছর, সেখানে কিন্তু যে সমস্ত কাজগুলো যে খুব স্লো ডাউন হয়ে যাবে বা ধীর গতিতে এগোবে সেরম কিন্তু না। বছরের প্রথম থেকেই আমরা সেখানে একটা ডাইনামিক ব্যাপার সেখানে দেখতে পাবো, বেশ একটা গতি তার মধ্যে থাকবে এবং প্রত্যেকটা জায়গাতে সেখানে কিন্তু উন্নতি করবে আমাদের দেশ। সেখানে টেকনোলজিক্যালি বলুন বা রাজনৈতিক দিক থেকে বলুন, বিশ্বের দরবারে নিজেকে নতুন করে আবার প্রতিষ্ঠা পাওয়া, সুনাম অর্জন করা, এই সমস্ত বিষয়গুলোও কিন্তু আগামী বছর থাকবে। এবং সেখানে আমরা ভারতের কিন্তু বিভিন্ন দিক থেকে উন্নতি কিন্তু আমরা দেখতে পাবো। যদিও আজকের বিষয় সেটা না, আজকে আমরা আলোচনা করব আমাদের বিভিন্ন জাতক জাতিকাদের নিয়ে, অর্থাৎ কোন কোন তারিখে জন্মালে তাদের ক্ষেত্রে আগামী বছরটা কীরকম যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। তবে সে বিষয়ে আলোচনা করার আগে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল পর্বে। আজকে যে নম্বরটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিউমরোলজি নাম্বার বা সংখ্যাতত্ত্ব নাম্বার 9।
যে সমস্ত জাতক বা জাতিকার জন্ম ইংরাজি যে কোনো মাসের 9 তারিখ, 18 তারিখ অথবা 27 তারিখে, 9 তারিখ, 18 তারিখ অথবা 27 তারিখে যাদের জন্ম, তাদের প্রত্যেকের ডেস্টিনি নাম্বার বা মূল সংখ্যা সেটা হচ্ছে কিন্তু 9। যাদের জন্ম 9 তারিখে তাদের ডেস্টিনি নাম্বার হচ্ছে 9। যাদের 18 তারিখে জন্ম সেখানে যদি 1 যোগ 8 আমরা করি সেখানেও কিন্তু আমরা 9 পাবো। আবার যাদের 27 তারিখে জন্ম সেখানে যদি আমরা 2 যোগ 7 করি তাহলে সেক্ষেত্রেও এই 9 সংখ্যাটিকে আমরা পাবো। অর্থাৎ এরা প্রত্যেকেই 9 সংখ্যার জাতক এবং এই 9 সংখ্যার ওপর প্রভুত্ব করছে, এই 9 সংখ্যাটিকে লিড করছে মঙ্গল বা মার্স। এবং আগামী বছরটা হচ্ছে এক সংখ্যার বছর 2026, এবং এই এক সংখ্যাকে প্রভুত্ব করছে রবি। ভারতীয় জ্যোতিষশাস্ত্র বলুন অথবা ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি, দু ক্ষেত্রেই কিন্তু এই রবি এবং মঙ্গলকে মিত্র গ্রহ বা ফ্রেন্ডলি প্ল্যানেট মানা হয়। অর্থাৎ এই মঙ্গল এবং রবি একে অপরকে কমপ্লিমেন্ট করে, একে অপরকে সাপোর্ট করে। তাই আগামী বছর এই 9 সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন, যাদের জন্ম 9 তারিখ, 18 তারিখ অথবা 27 তারিখ, তাদের প্রত্যেকের জন্য আগামী বছরটা কিন্তু যথেষ্ট সাপোর্টিভ হবে। যে কোনো কাজে তাদেরকে সাকসেস এনে দিতে কিন্তু এই সময়টা অনেকটা সাহায্য করবে। ইউনিভার্সাল যে পজিটিভ এনার্জি সেটা এই 9 সংখ্যার জাতক জাতিকাদের জন্য কাজ করবে, তাদেরকে বিভিন্ন দিক থেকে বুস্ট আপ করবে, সাহায্য করবে। যারা চাকরি করছেন, জব করছেন, কর্মরত, বিশেষ করে যারা হয়তো কোনো রকম কোনো ডিফেন্সে রয়েছেন, যে কোনো পদে ডিফেন্সের, বা যারা হয়তো সামরিক বাহিনী যেটা ডিফেন্স হয়েই যাচ্ছে, পুলিশে কাজ করছেন, যারা হয়তো স্পোর্টস পারসন, যে কোনো ধরনের স্পোর্টসের সাথে যারা যুক্ত কোনো না কোনোভাবে, সেক্ষেত্রে প্রত্যেকের জন্য আগামী বছরটা কিন্তু একটা সাপোর্টিভ টাইম হিসেবে কাজ করতে চলেছে। এর পাশাপাশি যারা হয়তো কোনো রকম মেকানিক্যাল কাজ করেন, যারা হয়তো ল্যান্ড নিয়ে কাজ করছেন, বিশেষ করে যারা হয়তো কনস্ট্রাকশনে রয়েছেন, যারা কোনো রকম প্রমোটিং বিজনেস করেন, এই 9 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে যারা এই ফিল্ডে রয়েছেন, প্রত্যেকের জন্য কিন্তু আগামী বছরটা যথেষ্ট শুভ যাবে। অনেক ভালো ভালো প্রজেক্ট পাবেন এবং নিজের নাম, যশ, প্রতিপত্তি প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদের কাছে আসবে আগামী বছর। নিউ কামার্স যারা রয়েছে, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, বিশেষ করে গভর্নমেন্ট সেক্টরে যারা হয়তো চেষ্টা করছেন, এবং তাদের মধ্যেও বিশেষ করে যারা হয়তো এই ডিফেন্সে যেতে চাইছেন, পুলিশে কাজ পেতে চাইছেন, প্রত্যেকের জন্য আগামী বছরটা কিন্তু একটা খুব ভালো সময়। এই সময়টাকে খুব ভালো করে যদি আপনারা একটু খাটেন, যেখানে যদি আপনারা যদি হার্ডওয়ার্ক করেন, দেখবেন আপনাদের কিন্তু সাকসেস আপনারা খুব ভালোভাবে পাবেন। তো এই বছরটাকে আপনাদেরকে কিন্তু কাজে লাগাতে হবে।
এবং এর পাশাপাশি যারা হয়তো বিজনেস করছেন, ভেঞ্চার চালাচ্ছেন, ফ্রিল্যান্সিং করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আগামী বছরটা আপনাদের জন্য ভালো যাবে। নিজের একটা পরিচিতি তৈরি করতে, নিজের একটা বেস তৈরি করতে এবং নিজের জায়গাটাকে একটা পাকাপোক্ত করতে সেটা কিন্তু সাহায্য করবে আগামী বছর। এবং এর হাত ধরে অবশ্যই আপনাদের আর্থিক উন্নতিও কিন্তু হবে। তবে যে জিনিসটা মাথায় রাখতে হবে এক্ষেত্রে, যে কর্মক্ষেত্রে যারা হয়তো বেসরকারি জায়গাতে কাজ করছেন, প্রাইভেট সেক্টরে কাজ করছেন, কর্মক্ষেত্রে কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখবেন কিছু কমপ্লিকেটেড সিচুয়েশান সেখানে কিন্তু ফেস করতে হবে, কিছু প্রবলেম সেখানে অ্যারাইজ করতে পারে। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্যের পরীক্ষা কিন্তু দিতে হবে। এবং প্রত্যেক 9 সংখ্যার যারা জাতক জাতিকা রয়েছেন তাদের প্রত্যেককে বলবো আগামী বছর নিজের যে রাগ মেজাজ সেটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। কারণ 9 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে এই একটা ব্যাপার রয়েছে, তারা কিন্তু একটুতেই তাদের মাথা গরম করার একটু টেন্ডেন্সি থাকে, একটু একগুঁয়েমি ভাব তাদের মধ্যে কিন্তু থাকে। তাহলে সেক্ষেত্রে আগামী বছর আপনারা যদি আপনাদের এই স্বভাবগুলোকে একটু কন্ট্রোল করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এত ভালো যে সময় সেটা কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন না এবং সেই সাকসেসটা আপনাদের কিন্তু হাতছাড়া হবে। তাই সবসময় নিজের মাথা ঠান্ডা রেখে চলুন এবং ডাউন টু আর্থ থাকার কিন্তু একটু চেষ্টা করবেন। একটু সবসময় একটু হাম্বলনেস সেটা কিন্তু খুব দরকার পড়ে। বিশেষ করে নিজের কাজটাকে সাকসেসফুল করতে অবশ্যই আপনাদেরকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। 9 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে এমনিতেই কিন্তু প্রচুর এনার্জি, তাদের একটা প্লাস পয়েন্ট এটা যে ফুল অফ এনার্জি এরা থাকে এবং একটা অদ্ভুত রকমের উদ্যম এদের মধ্যে কিন্তু কাজ করে। নিজেকে প্রমাণ করার একটা তাগিদ তাদের মধ্যে থাকে এবং কোনো কিছুতেই তারা কিন্তু হার মানে না। তাদের মধ্যে অদ্ভুত রকমের এনার্জি কাজ করে এবং কাজ করে সাহস, কোনো কিছুতেই তারা কিন্তু ভয় পায় না। এবং আগামী বছর তাদের যে এই কোয়ালিটিগুলো বা তাদের যে এই এনার্জি লেভেল সেটা কিন্তু অত্যাধিক পরিমাণে থাকবে এবং এই জিনিসটাই তাদেরকে বিভিন্ন দিক থেকে আগামী বছর সাকসেস এনে দেবে। রিলেশনশিপ বা বিবাহিত জীবনের ক্ষেত্রে যেটা বলবো, আগামী বছর ডেফিনেটলি আপনাদের লাভ রিলেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে তো খুব ভালো যাবে, কারণ দেখবেন খুব প্যাশন সেখানে কিন্তু থাকবে আগামী বছর আপনাদের রিলেশনের মধ্যে এবং সেই সম্পর্কের উষ্ণতা আপনারা কিন্তু খুব ভালোভাবে উপভোগ করবেন। তবে যারা বিবাহিত, যারা হয়তো ম্যারিড লাইফ লিড করছেন 9 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে, সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনাদেরকেও আপনাদের রাগ মেজাজটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে এবং অবশ্যই নিজের বাক সংযম করতে হবে। হঠাৎ করে মাথা গরম করে ফেলা বা মুখে যা আসছে তাই বলে ফেলা চোটপাট, সেটা যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু আগামী বছর রিলেশনাল প্রবলেম কিন্তু অ্যারাইজ করবে। সেটা প্রথম থেকে আপনাদেরকে এই জায়গাটা মাথায় রাখতে হবে এবং নিজেকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। আদারওয়াইজ যদি অন্যান্য দিক থেকে ধরি, ফাইন্যান্সিয়ালি যদিও আমরা দেখি আর্থিক দিক থেকে আগামী বছর 9 সংখ্যার জাতক জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়।
এবং যারা বিজনেস ভেঞ্চার করছেন, যারা ফ্রিল্যান্সিং করছেন, যারা নিজের কিছু একটা করতে চাইছেন, আগামী বছর তাদের জন্যও কিন্তু যথেষ্ট সাপোর্টিভ হবে। আগামী বছরটাকে বলা যেতে পারে একটা ইয়ার অফ প্যাশন বলা যেতে পারে। দেখবেন একটা উদ্যম আপনাদের মধ্যে কাজ করছে, একটা ইচ্ছা শক্তি আপনাদের মধ্যে কাজ করছে যে ভালো কিছু করতে হবে, নিজেকে কিছু প্রমাণ করতে হবে, একটা ভালো পজিশনে নিজেকে যেতে হবে। এই যে ব্যাপারগুলো, এটা বছর একদম শুরুর প্রথম থেকেই এই 9 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দেখা যাবে এবং অল the way এই সময়টা, আগামী সময়টা তাদেরকে বিভিন্ন দিক থেকে সাকসেস এনে দেবে। তো এই হচ্ছে আগামী বছরের 9 সংখ্যার জাতক জাতিকাদের একটা ওভারঅল লেআউট। তাহলে এর পাশাপাশি আমরা কি করতে পারি যেটা করলে আগামী বছরটা আরও ভালো যেতে পারে এবং তার পাশাপাশি এই যে ছোটোখাটো প্রবলেম যেগুলো অ্যারাইজ করবে সেটা আমরা খুব ইজিলি সলভ করতে পারি বা সেটাকে ওভারকাম করতে পারি। তো এবার চলে আসবো সেই জায়গায়। তো এখানে যেটা আপনাদেরকে করতে হবে বন্ধুরা, প্রথম যেটা করবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন স্নান করে উঠে অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। এটা প্রত্যেক দিনের রুটিন করে ফেলুন। আগামী বছরের প্রত্যেক দিন স্নান করে উঠে আপনারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন এবং বিশেষ করে মঙ্গলবার দিন 9 সংখ্যার উপরে প্রভুত্ব করছে মঙ্গল, এবং এই মঙ্গলবার দিন আপনারা বিশেষ করে হনুমানজির অবশ্যই পুজো করবেন। তাকে লাল ফুল, মেটে সিঁদুর, আমাদের ছোলা, গুড়, লাড্ডু এই সমস্ত দিয়ে আপনারা যদি পুজো করেন আপনাদের যে কোনো মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং আপনাদেরকে কিন্তু সাকসেস এনে দেবে। এর পাশাপাশি আপনারা যেটা দিতে পারেন সেটা হচ্ছে আমাদের যে আকন্দ পাতা হয়, সেই আকন্দ পাতার মালা হনুমানজি কিন্তু খুব ভালোবাসেন, সেটা আপনারা তাকে দিতে পারেন। এছাড়া শ্বেত চন্দন লাগিয়ে তুলসী পাতা, সেটাও এই হনুমানজিকে আপনারা দেবেন, দেখবেন আপনাদের সমস্ত মনোবাঞ্ছা কিন্তু পূর্ণ হবে। এর পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন যদি সম্ভব হয়, না হলে অন্তত মঙ্গলবার দিন আপনারা হনুমান চালিসা তো পাঠ করছেন, এর পাশাপাশি মঙ্গলের যে মন্ত্র, মঙ্গলের বীজ মন্ত্র, সেটাও আপনারা জপ করতে পারেন। কালারের মধ্যে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে লাল রং বা লালের যে বিভিন্ন শেডস হয় সেগুলো ইউজ করতে পারেন। এছাড়া মেরুন যে কালার সেটাও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভ এবং আগামী বছর এই কালারগুলো আপনাদেরকে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দেবে, বুস্ট আপ করবে। বিশেষ করে আপনারা যখন কোনো ভালো কাজের জন্য যাচ্ছেন, শুভ কাজের জন্য বেরোচ্ছেন, হতে পারে সেটা কোনো বিজনেস ডিল, কোনো মিটিং, কোনো হয়তো হতে পারে ইন্টারভিউ, এরকম ক্ষেত্রে আপনারা এরকম ধরনের কালার যদি আপনারা একটু পরেন, দেখবেন সেক্ষেত্রে এটা আপনাদেরকে কিন্তু অনেকটা হেল্প করছে, আপনাদেরকে অনেকটা সাপোর্ট করছে। এছাড়া বারের মধ্যে শুভ হচ্ছে আপনাদের জন্য রবিবার এবং মঙ্গলবার, এবং তারিখের মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে 1 তারিখ এবং 9 তারিখ, এগুলো হচ্ছে আপনাদের জন্য শুভ বার এবং শুভ ডেট। এছাড়া যেটা করতে পারেন, যারা 9 সংখ্যার জাতক জাতিকা রয়েছেন, আপনারা যে কোনো মঙ্গলবার, সেটা হতে পারে পূর্ণিমা বা অমাবস্যা হলে খুব ভালো, না হলে যে কোনো মঙ্গলবার আপনারা লাল রঙের বস্ত্র বা লাল রঙের যে কোনো জিনিস যদি দান করেন, সেটাও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা রেমেডি হিসেবে কাজ করবে। সেটা যারা পুজো পাঠ করেন, যারা ব্রাহ্মণ রয়েছেন, যারা আধ্যাত্মিক জগতে রয়েছেন তাদেরকে দিতে পারেন, অথবা মন্দিরেতেও আপনারা সেটা কিন্তু দান করতে পারেন। লাল রঙের যে কোনো পোশাক, মুসুর ডাল, হ্যাঁ, লাল রঙের যে সমস্ত ফল হয় বা মিষ্টি, এই ধরনের জিনিসগুলো আপনারা যদি দান করেন সেটাও কিন্তু আপনাদের জন্য খুব ভালো রেমেডি হিসেবে কাজ করবে। তো এইগুলো খুব সাধারণ জিনিস, এগুলো যদি আপনারা একটু ফলো করতে পারেন দেখবেন যে কোনো রকম প্রবলেম আসুক না কেন সেটা কিন্তু আপনারা ইজিলি ওভারকাম করবেন এবং যে কোনো বিষয়ে আগামী বছর কিন্তু আপনারা সাকসেস পাবেন। তো এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। আমার যে পরবর্তী ভিডিওগুলো আসছে সেগুলো দেখতে থাকুন এবং যাওয়ার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। এবং এই যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবদের সাথে একটু শেয়ার করতেও ভুলবেন না বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।